দিও, গোসল করায় দিও। এটাই আমার নবীর আদর্শ। আমার নবী নামাজে মসজিদে যায়, দেখে একটা শিশু বাচ্চা, কাপড় নাই, বয়া বয়া কান্না করে। মায়ার নবী বলে, বাচ্চা তুই কেন কাঁদো? বলে, আমার মা নাই, আমি এতিম। নবী বলেন, চলো। নবী বাচ্চাটার হাত ধরিয়া ঘরের দিকে আইসা কয়, আয়েশা, এই বাচ্চাটার মা নাই, বড় এতিম। আর এই ছোট ছোট বাচ্চাগুলো মাদ্রাসায় গিয়ে দেখো, নিজের হাতে খানা উঠাইয়া খায়, তরকারি যা পায় তা খায়, কোনোদিন কিছু বলে না। রাত্র দশটার আগে ঘুমায় না, রাতের গভীর আবার ফজরের আজানের এক ঘন্টা আগে উঠে হাজির। ঠান্ডা পানি দিয়ে অজু বানাইয়া এই সন্তান আল্লাহর কালাম তেলাওয়াত করে। আমি আমার মাদ্রাসায় ছাত্রদের বলি, আল্লাহ তোর উপরে রাজি হওয়ার একটা রাস্তা আছে, ছোট ছোট ছাত্রদের মোহাব্বত করবি, ছোট ভাইয়ের মতো দেখবি। কারণ বাড়ির মধ্যে ছোট ভাই বোন থাকলে তো খানা খাওয়ায় দেই, গোসল করায় দেই। এই ছোট বাচ্চাটা মাদ্রাসায় পড়ে আছে, ও মা পায় না, বাবাও পায় না, ওরে গোসল করায় দেওয়ার কেউ নাই। মা মশারি টানায় দিত, মশারি টানায় দেওয়ার মাদ্রাসায় কেউ নাই। ও বড় ছাত্র ভাইয়েরা, ছোট ছোট বাচ্চাদের হেফজখানা নুরানির মধ্যে আছে, এদের মশারিটা টানায় দেও, মাঝে মাঝে তুমি কাপড় ধুইয়া দিও, খানা খাওয়ায় দিও, গোসল করায় দিও। এটাই আমার নবীর আদর্শ। আমার নবী নামাজে মসজিদে যায়, দেখে একটা শিশু বাচ্চা, কাপড় নাই, বয়া বয়া কান্না করে। মায়ার নবী বলে, বাচ্চা তুই কেন কাঁদো? বলে, আমার মা নাই, আমি এতিম। নবী বলেন, চলো। নবী বাচ্চাটার হাত ধরিয়া ঘরের দিকে আইসা কয়, আয়েশা, এই বাচ্চাটার মা নাই, বড় এতিম, এরে নিজের সন্তানের মতো গোসল করায় দাও, কারণ আমিও বড় এতিম, আমি মা পাই নাই, বাবাও পাই নাই। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা গোসল করায় দিলেন। নবী একটা কাপড়ের দুই টুকরা করে বাচ্চাটারে সুন্দর করে পোশাক পরাইলেন। চলো আমরা নামাজে যাব। বাচ্চাটা আগে আগে হাঁটে, নবী বলে দাঁড়াও। নবী বলেন, নবী বসিয়া গেলেন। বসার পরে কয়, ও বাচ্চা, আমার কাঁধের উপরে উঠিয়া বসো, তুমি আজ হেঁটে হেঁটে নামাজে যাইবা না, না, তুমি যেমন এতিম আমিও তেমন।